আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কুমিল্লার ধর্মসাগর দিঘির নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি পশ্চিম পাড়ে আছি, একটি মাছ কিন্তু হিট হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে শাহপরান ভাই একটি মাছ হিট করছেন। তিনি চাঁদপুরের লিটন মাস্টারের মাছায় বসেছেন। তো লিটন মাস্টারের মাছায় এই মাছটি হিট হয়েছে, আর শাহপরান ভাই লিটন মাস্টারের মাছারই একজন সদস্য। তো দেখা যাক, তিনি কিন্তু মাছ হিট করছেন এবং নেট নিয়ে একজন প্রস্তুত রয়েছেন। তবে মাছটি মনে হচ্ছে বিগ সাইজের কোনো মাছ, তাই তিনি মাছা থেকে সরে আসছেন। কিন্তু তিনি যে জায়গা দিয়ে হাঁটতেছেন এটা একটু কিছুটা কষ্টদায়ক, কারণ কয়েকটা বাঁশ দিয়ে তিনি হাঁটতেছেন। এটা এখান দিয়ে হাঁটাটা আসলে অনেক কষ্ট। দেখতে যতটা সহজ মনে হচ্ছে আসলে তা না। এখান দিয়ে হাঁটাটা অনেক অভিজ্ঞ লোক ছাড়া সম্ভব না এভাবে হাঁটা। যাই হোক, তিনি আরেকটি মাছে চলে আসছেন। যেহেতু মাছ বাম দিকে টান নিছিল সেজন্য তিনিও বাম দিকে চলে আসছেন। এ ফাঁকে বলে রাখি, যারা ধর্মসাগর দিঘি সম্পর্কে জানেন না, কুমিল্লার ধর্মসাগর দিঘি আসতে হলে আপনাকে প্রথমে বাংলাদেশের যে কোনো স্থান থেকে বিশ্ব রোড আসতে হবে। বিশ্ব রোড থেকে আপনি যে কোনো একটি সিএন একটি সিএনজিতে আপনি বলবেন যে আমি কান্দিরপাড় যাব, কান্দিরপাড় নিয়ে যাবে আপনাকে সিএনজিওয়ালা। সিএনজি বিশ টাকা ভাড়া নেবে। যদি রিজার্ভ না যান তাহলে বিশ টাকা ভাড়া নেবে, রিজার্ভ নিলে তো ভাড়া বেশি নেবে।
নিচের দিকে রয়েছে, উপরের দিকে ওঠে না।
তো যাই হোক, কান্দিরপাড় আসলে কিন্তু ওখানেই আপনার ধর্মসাগর, ওখান থেকে আর আপনার খুব বেশি দূর কোনো দিকে যাওয়া লাগবে না। যাই হোক, এখানে ধর্মসাগর দিঘির আসলে ভিউটা অনেক সুন্দর, এটা আপনারা জানেন, যেহেতু এটা অনেকটা পর্যটন কেন্দ্রের মতো। এখানে বিকেলবেলা অনেকে ঘুরতে আসে, মানে দিঘির পাড় দিয়ে হাঁটার অনেক সুন্দর জায়গা রয়েছে, যার কারণে বিকেলবেলা অনেকে এখানে ঘোরাফেরা করতে আসেন। তো সেই জায়গায় আসলে বড়শি ফেলাটা অনেকটা অন্যরকম একটা আনন্দের বা মজার, উপভোগ করেন শিকারীরা, সেজন্য বারবার আসেন। আচ্ছা, দেখা যাক, মাছ কিন্তু কিনারে চলে আসছে মোটামুটি। শাহপরান ভাই অনেক চেষ্টার পর মাছটাকে কিনারে নিয়ে আসছেন,
মাছ আছে মাঝখানে, বড় মাছ এটা
কিন্তু এখনো এটাকে টোটালি পুরোপুরি বাগে আনতে পারে নাই।
বড় মাছ
মাছটা আসলে তাকে ভুগিয়ে ছাড়তেছে যে তিনি আবার মাছ দিয়ে আবার যাচ্ছেন, সম্ভবত আরেকটি মাছের দিকে যাচ্ছেন। হ্যাঁ, মাছটি আবার আরেকটি মাছায় চলে গেছে, তিনি যে আরেকটি মাছায় চলে আসছেন আবার। তো দেখা যাক, সম্ভবত এই মাছাটা দিয়ে তিনি মাছটাকে তোলার চেষ্টা করবেন।
হ্যাঁ, চেষ্টা চলতেছে, হয়তো এখান দিয়ে তিনি মাছটাকে তুলবেন। শাহপরান ভাই তারা চাঁদপুর থেকে আসছে, চাঁদপুরের শাহরাস্তি থেকে আসছে। ওই যে লিটন মাস্টারকে দেখা যাচ্ছে, তিনি নেট দিয়ে বাম পাশে একটু লক্ষ্য করুন, এক লোক নেট দিয়ে পানি পেটাচ্ছে, উনি হলো লিটন মাস্টার। যাই হোক, ওনার মাছ ছাড়া মাছটা হিট হয়েছে, ওনার গ্রুপেরই সদস্য শাহপরান ভাই। সবাই আসলে চেষ্টা করছে, যেহেতু এটা একটা বিগ সাইজের একটা কার্প মাছ, কার্পিশ, কার্পু মাছ যেটাকে আমরা বলি। মাছটা হয়তো নেটে চলে আসবে, চলে আসছে ফাইনালি, সবাই মহা খুশি।
এই ইয়া সিপেটা
এই সিপাটা সরা, আগে সিপা সরা, আগে সিপা সরা, আগে সিপ সরা।
দে গামছাটা দে রে, গামছাটা দে, গামছাটা দে।
না, আর এটা একটু ইয়ে করেন না, সে ইয়ে
মাথা তো চলে
সেই সেই আমি সরান, আমি ইয়ে করি।
জামাই পাল্লা নিতেন।
আপনারা একটু কিছুক্ষণ লড়েন না।
আসেন আসেন ভাই আসেন। ও ভাই সাহেব,
হয়েছে হয়েছে নি হয়েছে হয়েছে, আটকাও আটকাও আটকাও।
ভাই সাহেব আপনি এদিকে ওই খারান, ওই হিন্দি আপনি হিন্দি দেন।
জায়গা।